একবার ভেবে দেখেছেন কি, পৃথিবীর অন্য সব নদীর জল কিছুদিন রাখলেই দুর্গন্ধ হয়ে যায়, কাদা জমে যায়, শ্যাওলা জন্মায়, কিন্তু গঙ্গার জল বছরের পর বছর, দশকের পর দশক, এমনকি শতাব্দী পার হয়ে গেলেও সেটি টলটলে নির্মল থেকে যায়। কেন? এ কি বিজ্ঞানের অজানা ক্ষমতা, নাকি গঙ্গার বুকে সত্যিই লুকিয়ে আছে এক অলৌকিক রহস্য? চলুন আজ আমরা খুঁজে বের করি গঙ্গার জল কখনো নষ্ট হয় না, এর পেছনে আসল সত্যি কি? তবে একটা ছোট্ট কথা, একটা সাবস্ক্রাইব হয়তো আপনার কাছে খুব সামান্য, কিন্তু আমাদের কাছে এটাই শক্তি, এটাই ভালোবাসা। অজানার পথে এই যাত্রা কেবল শুরু, সামনে আরও কত রহস্য অপেক্ষা করছে। আপনি যদি সেই অজানাকে জানতে চান, তাহলে আমাদের পথ চলায় সঙ্গী হন। সাবস্ক্রাইব করুন আজই আর জুড়ে যান আমাদের সঙ্গে। গঙ্গা নামটা শুনলেই বাঙালি, হিন্দু, ভারতীয় সবার মনে জেগে ওঠে ভক্তি, শ্রদ্ধা আর রহস্য। গঙ্গা দেবী শুধু একটি নদী নন, তিনি স্বয়ং দেবীর রূপ। পুরাণে কাহিনী আছে, ভগবান বিষ্ণুর পদতল থেকে উৎপন্ন হয় গঙ্গা। ব্রহ্মা তাকে ধারণ করেন, পরে শিবের জটাজাল থেকে অবতরণ করেন মর্তে। অর্থাৎ গঙ্গা আসলে স্বর্গীয় শক্তি, যিনি মানুষের পাপ মোচনের জন্য পৃথিবীতে এসেছেন। লোকবিশ্বাস বলে গঙ্গার এক ফোঁটা জলেও পাপ ধুয়ে যায়। আর এই বিশ্বাসই শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে টেনে এনেছে গঙ্গার ঘাটে। এমনকি এও বলা হয়, মৃত্যুশয্যায় কারোর মুখে যদি গঙ্গার জল ঢালা হয়, তবে সে মুক্তি পায় জন্ম মৃত্যুর চক্র থেকে। তাহলে প্রশ্ন জাগে, শুধু বিশ্বাসই কি এত শক্তি, নাকি সত্যিই গঙ্গার জলে আছে এমন কিছু যা তাকে অন্য সব নদীর জল থেকে আলাদা করে তোলে? বহু মানুষ আজও দেখেছেন গঙ্গা জলের এই রহস্য। এক বৃদ্ধা দিদিমা তার আলমারির ভিতর একটা পিতলের ঘটি ভরে গঙ্গা জল রেখেছিলেন। চল্লিশ বছর পর যখন সেটা খোলা হলো, দেখা গেল জল একেবারে পরিষ্কার, কোনো দুর্গন্ধ নেই। কাশীর মণিকর্ণিকা ঘাটে প্রতিদিন হাজার হাজার দেহ দাহ হয়।
অথচ সেই ঘাটের কাছে গঙ্গার জল নাকি কখনো দুর্গন্ধ ছড়ায় না। গবেষকরা পেয়েছেন ষোলো শতকের মুঘল আমলের মাটির হাঁড়ি থেকে গঙ্গার জল পাওয়া গেছে, যা আজও নষ্ট হয়নি। এগুলো কি কেবল কাকতালীয়, নাকি এর পেছনে আছে বিজ্ঞান? আসুন এবার বিজ্ঞানের দিকে তাকাই। বিজ্ঞানীরা গঙ্গার জলে যে রহস্য খুঁজে পেয়েছেন তা অভূতপূর্ব। প্রথমত, গঙ্গার জলে রয়েছে বায়োঅ্যাক্টিভ ব্যাকটেরিওফেজ। এগুলো এমন বিশেষ ভাইরাস যারা ক্ষতিকর জীবাণুকে মেরে ফেলে, ফলে গঙ্গার জল নিজে থেকেই পবিত্র ও পরিষ্কার থেকে যায়। দ্বিতীয়ত, গঙ্গার জলে রয়েছে অসাধারণ পরিমাণে দ্রবীভূত অক্সিজেন। অন্য নদীতে অক্সিজেন দ্রুত কমে যায়, ব্যাকটেরিয়া জন্ম নেয়, জল নষ্ট হয়, কিন্তু গঙ্গায় অক্সিজেন অনেক দিন টিকে থাকে। তৃতীয়ত, হিমালয় থেকে আসা গঙ্গার জলে মিশে আছে নানা খনিজ পদার্থ, যাদের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে। ব্রিটিশ যুগের ডাক্তাররা পর্যন্ত বলেছিলেন, গঙ্গার জল দীর্ঘদিন রেখে দিলেও তা নষ্ট হয় না। তখনকার সেনাদের পানীয় জলের জন্যেও গঙ্গার জল সংরক্ষণ করা হতো। তবে শুধু বিজ্ঞান দিয়েই কি গঙ্গার রহস্য বোঝা সম্ভব? সাধু সন্ন্যাসীরা বলেন, গঙ্গা আসলে তীর্থের মা, তার জলে আছে মহাজাগতিক শক্তি। কিন্তু কেন গঙ্গা একা আলাদা? আর যদি সবটাই পুরাণ হয়, তবে বিজ্ঞানীরা কেন এর বৈশিষ্ট্যকে প্রমাণ করতে পেরেছেন? হয়তো এই প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। হয়তো গঙ্গার আসল রহস্যই হল তিনি একই সাথে বিজ্ঞানও, বিশ্বাসও, পুরাণও। হাজার বছর ধরে তিনি আমাদের সভ্যতাকে বাঁচিয়ে রেখেছেন। হয়তো এই জন্যেই আজও আমরা বলি, গঙ্গা শুধু নদী নন, তিনি মা। তার জল শুধু জল নয়, তিনি জীবনের প্রতীক। আপনি কি মনে করেন, গঙ্গার জল নষ্ট না হওয়ার রহস্য কি কেবল বিজ্ঞান দিয়ে বোঝানো সম্ভব, নাকি সত্যিই এর মধ্যে লুকিয়ে আছে এক দেবীয় অলৌকিক শক্তি? কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এইটুকুই। খুব শীঘ্রই ফিরছি আরও সুন্দর সুন্দর রহস্যময় অজানা তথ্য নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টে জানান ও শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।